আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বুটিক্স শপে চলে আসলাম ফরার। আজকে চমৎকার কিছু ডিজাইন নিয়ে আসছে আপনাদের মাঝে, যেগুলো থাকছে বাটিক প্রিন্ট এবং বুটিক্সের মধ্যে কাজ করা কিছু ডিজাইন থাকছে। একদম গরমের কমফোর্টেবল কিছু ডিজাইন থাকছে। 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ পাবেন। অবশ্যই ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন। যারা দোকান আসতে চান চলে আসবেন Boutiques Queen 4/67 Eastern Mallika shopping কমপ্লেক্সের পঞ্চম তলা আসলে আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাবেন। এছাড়াও আপনারা দুইটা ফোন নাম্বার, যে কোনো একটা নাম্বারে কন্ট্যাক্ট করলে কিন্তু আমাদের পর্যাপ্ত পরিমাণ পাইকারি ডিজাইন আছে, পাইকারি প্রাইসে পেয়ে যাবেন। আর অনলাইনে কেনাকাটা করার জন্য স্ক্রিনে যে নাম্বারটা আছে সেই নাম্বারটাতে কন্ট্যাক্ট করবেন। বিয়াস, প্রথমে এই ডিজাইনটা দিয়ে শুরু করছি। খুবই চমৎকার একটা ডিজাইন, একদম পিওর কটনের মধ্যে আপনারা পাচ্ছেন। এটা লুকিংটা জাস্ট দেখে, গলার মধ্যে খুব সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে এবং এখানে কিন্তু খুব সুন্দর করে শো বাটন দেওয়া থাকছে। আর ড্রেসের নিচের লুকিংটা দেখেন, মিডল পয়েন্টে এখানে কিন্তু সুতোতে এমব্রয়ডারি কাজ করা আছে। এই পাশটা আর এই পাশটা, দুইটা পাশে কিন্তু সুতোতে এমব্রয়ডারি কাজ করা থাকছে। সাথে পাচ্ছেন একটা সালোয়ার পাচ্ছেন আপনারা প্যান্ট কাটিং এর মধ্যে। আর দোপাট্টা থাকছে পিওর কটন একটা দোপাট্টা। 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ ভিউয়ার্স। আর এটা প্রাইসটা চলে আসবে মাত্র মাত্র 1100 টাকা। অনলি 1100 হলে পেয়ে যাবেন আপনারা Boutiques Queen সব থেকে চমৎকার ডিজাইন। নেক্সট আপনাদেরকে এই বাটিক প্রিন্টের ডিজাইনটা দেখাবো। এটা কালার স্টক হয়েছে আমাদের মাঝে, দেখুন খুব সুন্দর অ্যাশ কালারটা দিয়ে শুরু করছি। এটা কম্বিনেশনটা জাস্ট দেখুন, গলার মধ্যে চমৎকারভাবে এমব্রয়ডারি কাজ করা আছে, প্লাস হাতাটার মধ্যে সুতো দিয়ে এমব্রয়ডারি কাজ করা আছে, আর নিচে প্যানেলটার মধ্যে কিন্তু চমৎকার করে কাজ করা থাকছে। এটার সাথে একটা সালোয়ার পাচ্ছেন আপনারা প্যান্ট কাটিং, আর একটা দোপাট্টা পাচ্ছেন, সম্পূর্ণ দোপাট্টাটা কটনের দোপাট্টা পাচ্ছেন। দুইটা কালার, সরি চারটা কালার, চারটা কালার, চমৎকার চারটা কালার দেখুন। থাকছে স্কাই কালার আর থাকছে পিঙ্ক কালার। প্রত্যেকটা কালারে কিন্তু হালকার মধ্যে পাচ্ছেন আপনারা। আরেকটা কালার পাচ্ছেন আঙ্গুল কালার। আর প্রাইসটা চলে আসবে 1050 টাকা, মাত্র 1050 টাকা করে পেয়ে যাবেন আপনারা Boutiques Queen সব থেকে চমৎকার ডিজাইন ফিক্স অ্যান্ড ফাইনাল প্রাইসে। সারা বাংলাদেশে কিন্তু আপনারা ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। নেক্সট এই ডিজাইনটা দেখে আপনাদেরকে, জাস্ট চমৎকার একটা ডিজাইন। লুকিংটা দেখলে কিন্তু আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে বিয়ার। এটা গলার লুকিংটা দেখেছেন, গলার মধ্যে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে। হাতাটা কিন্তু দেখুন আমবেলা হাতার মধ্যে কুচি দেওয়া থাকছে, আর এখানে পুরোটা মিডলে কিন্তু সিকোয়েন্স এমব্রয়ডারি দিয়ে কাজ করা আছে। এবং প্যানেলটা দেখুন, প্যানেলটার মধ্যে কিন্তু চমৎকার করে কাজ করা থাকছে। এটার সাথে একটা সালোয়ার পাচ্ছেন আপনারা প্যান্ট কাটিং এর মধ্যে, পুরোটা স্ক্রিন প্রিন্ট, এটা হচ্ছে হাফ স্ক্রিন প্রিন্ট, সরি পুরোটা স্ক্রিন প্রিন্ট। আর এই যে দোপাট্টা, খুব সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। আর এই ড্রেসটার প্রাইস চলে আসবে মাত্র 1150 টাকা। অনলি 1150 হলে পেয়ে যাবেন Boutiques Queen সব থেকে চমৎকার design fix and final price. Next এই ডিজাইনটা দেখাই, খুবই চমৎকার ডিমান্ডের একটা ডিজাইন। এটা লুকিংটা দেখেছেন, গলার মধ্যে খুব সুন্দর করে চারটা শো বাটন দেওয়া আছে। মিডল পয়েন্টে দেখুন সুতো দিয়ে কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে। খুবই সোবার একটা ডিজাইন, সিম্পলের মধ্যে সোবার পাচ্ছেন আপনারা। পেঁয়াজ কালার মধ্যে ড্রেসটা পেয়ে যাচ্ছেন। সাথে একটা সালোয়ার পাচ্ছেন আপনারা প্যান্ট কাটিং আর একটা কটনের দোপাট্টা। এটার প্রাইস দিয়ে দিব আমরা মাত্র 1050 টাকা।
অনলি 1050 হলে জামাগুলো পেয়ে যাবেন Boutiques Queen শপ থেকে। এছাড়াও কিন্তু আপনার পাইকারি নিলে এগুলো প্রাইস আরও কমবে। আর আমাদের দোকানের ঠিকানা দিয়ে দিচ্ছি। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে Boutiques Queen, যেটা হচ্ছে 4/67 ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের পঞ্চম তলা আসলে এই কালেকশনগুলো পেয়ে যাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।